এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই। আমার বাসায় আছে লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দিবে না, তার জন্য কে দায়ী থাকবে? তবে আমি কোনো দিন মারা যাই, আমার জন্য দিলে মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার ব্যক্তি কোনো জীবনে কোনো সত্য নাই। এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে, তাই আমি যদি কোনোদিন মারা যাই এই দুই দল দায়ী থাকবে।
আপনি
এখন যে সরকার আছে, এই সরকারের কাছে আপনার চাওয়া কি?
এই সরকারের কাছে চাওয়া, আপনি যদি ভিডিও আমার যে মারার ঘটনা তো আপনারা দেখেছেন, আপনি আইনের লোকজন জামিন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনের যারা আছেন কর্মকর্তা সবাইকে, যে এইরকম ঘটনা যদি আপনি বিচার না করেন, যে মার ধরে বিচার এবং থানাতে এবং লোকজন পুলিশও মারতেছে বিচার, তে আমরা দেশের জনগণ কার কাছে যাবো এখন বিচার নেওয়ার জন্যে? আমরা কার কাছে নিরাপদ? আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না, বিএনপির কাছে নিরাপদ না, আপনাদের যার দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ? জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন।
কিনা?
দেখুন, ছাত্র আন্দোলনের সাথে আমরা ছিলাম, আপনার নাহিদ ভাই, সারজিৎ ভাই, যারা যারা আছে সবাইকে বলতে চাই, আপনারা তো দেখছেন, দেখলে কথাবার্তা বলেন, তো এইরকম একটা মারধর আমার উপর হলো, আপনারা তারা ভিডিও, আমি নয় আপনাদের কাছে গেলাম না, তা আপনারা ভিডিও ফুটেজ দেখেও তো আপনারা কেউ কোনো কোনো কথা বললেন না। তাহলে এই স্বাধীন দেশে এইরকম মানুষকে পিটিয়ে মারবে, তার কোনো বিচার হবে না? তাহলে আমরা বিচার কার কাছে নিতে যাবো বলেন? আপনারা আওয়ামী লীগের কাছেও বিচার পেলাম না, বিএনপির কাছেও বিচার পেলাম না, মধ্যস্তরে আপনারা আছেন দেশে, আপনাদের কাছেও বিচার পাইতেছে না, তাহলে জনগণ কার কাছে বিচার নিতে যাবে? এফডিসিতে হামলা হওয়ার পরে ঘটনা, আমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, বিএনপির লোকজন কোথায় তুই রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিস, তুই হ্যাঁ এফডিসির কাছে বেরো, আর আপনি গণমাধ্যমে আমাকে দেখলে মনে করেন তার সাক্ষাৎকার নিয়ে থেকে তর্ক সাক্ষাৎকার নেবেন বের করে দেন, হ্যাঁ তুই একটু বাড়া। এই যে বিএনপি মনে করেন 6 তারিখে মনে করেন 5 তারিখে দেশ স্বাধীন আছে, 6 তারিখ থেকে তাদের মনে করেন করছে তুই এসতে বাড়া।
এফডিসি কি মানে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নাকি বিএনপির পার্টি অফিস?
এখন বর্তমানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের মনে করেন এফডিসি ছিল, এখন যখন বিএনপি আসছে এখন বিএনপির এফডিসি হয়ে গেছে। কারণ তা না হলে মনে করেন তারা 6 তারিখে মনে করেন আমাকে বলে কে তোরা এফডিসিকে বাড়া, আমি তো এফডিসির লোকাল কোনো সদস্য না, বিএনপির লোকজন ওরা।
সেটা কারা? নাম বলতে পারবেন আপনি কারা? সেটার নাম কি তার চিনেন আপনি?
ওখানে ওখানে বিএনপির আমি সব করার মুখে মুখে চিনি, কিন্তু বিএনপি তারা বিএনপির কাজ করে।
তার মানে আপনিও নাম বলতে ভয় পাচ্ছেন?
না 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 না, তাদেরকে আমি দুইজন যারা আমাকে ধাক্কা দেখে তাদের আমি দুইজনের নাম জানি না, কিন্তু ওখানে সেদিন শানু ভাই ছিল, সেবা শানু ভাই ছিল, অমিত হাসান ভাই ছিল, মেহেদি ভাই ছিল, তারা ভিতরে আর তারা সাংবাদিকের কথা বলে ভিতর ঢুকছে। এমনি আপনি গণমাধ্যম আপনারা তার সাক্ষাৎকার নিয়ে দেওয়া, তারা আমি কেবল গেট থেকে বের হয়েছি, আমি বাইরে আসছি, সবাই আমার কাছে আসছে। তখন ওরা আমাকে দেখাই আর সাক্ষাৎকার নেই, তুই বাড়া দেশ থেকে, তুই হলে রুহুল কবির মামলা করেছিলি, হ্যাঁ তোর কথা ভুলে জানি। এই যে তাদের একটা পাওয়ার দেখেন সেদিনকে।